রেটও একবার, হ্যাঁ,
চমৎকার, বাচ্চারা তো অনেক খুশি হবে। এটার পাইকারি দাম মাত্র অস্থির, সেই কালেকশন।
কত দাম এটা?
ওয়াও, সেই মাশাআল্লাহ, ছুরি তো ফিনিশিং তো সেই।
মাত্র এটার মধ্যে উপরে আবার নিচে ক্লিপ, নিচে নিচে চিকন রাবার,
এই যারা অনলাইনে সেল করেন তারা খুব দ্রুত যোগাযোগ করেন, অনলাইনে কিন্তু এগুলো প্রচুর দামে বিক্রি হয়। ও ভাই, মনে হয় যেন পুরাই গোল্ডেন।
4 পিস,
সেই তাই না, অরিজিনাল চায়না।
ইউনিক ডিজাইন, সব চায়না, অরিজিনাল চায়না, আমি নিজে ইম্পোর্ট করি। যেগুলো আপনি দেখেন, সব ডিজাইন দেখেন।
ওয়াও, সব হেয়ার ব্যান্ড, সেই কালেকশন, অস্থির ডিজাইন, অস্থির।
এটার দাম মাত্র এখান থেকে নিচ পর্যন্ত হলো পুরোটা আমাদের কালারিং চুড়ি
অধিকাংশ ব্যবসায়ীরা এই চকবাজার আসে পাইকারি কেনাকাটা করার জন্য। অল্প অল্প আইটেম নিয়ে কিন্তু আপনি অনলাইনে নতুন বিজনেস শুরু করতে পারবেন।
ভাগ করা আছে, এক সাইড ইন্ডিয়ান আর এক সাইড চায়না।
ভাগ ভাগ করে। ও মানে ওই সাইড দেখলাম সব চায়না, আর এই সাইড সব ইন্ডিয়ান।
ওই সাইড হলো চায়না, এই সাইড হলো সব ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান। টপের কালেকশন আছে, এই যে ভাই সেটের কালেকশনও আছে।
জুয়েলারি যে কসমেটিক্স আইটেমে লাভের পার্সেন্টেজটা কত পার্সেন্ট থাকে?
30% ইজিলি আমার 30 থাকবেই।
100 টাকা মাল বেচলে আমার 30 টাকা লাভ হবে। আমার আমিন টিভিতে অনেক বেকার আছে যারা নতুন বিজনেস শুরু করতে চায়।
এটা আবার একটা চশমা, ইউনিক ইউনিক কালেকশন সব।
জি মাশাআল্লাহ ভাই, এটা তো অনেক সুন্দর। জিনিসটা কি বাচ্চারা যে মাথায় ঝুঁটি করে।
বাচ্চারা জুটি করে, একবার ইউনিক একটা জিনিস, একবার পানি কাঁকড়ার মতন অনেক ইউনিক কালেকশন।
জি জি, ওয়াও, আলপিনের অনেক ডিজাইন আছে, চমৎকার করতে পারবে।
ইয়া দামি দামি কাঁকড়া এগুলা। এটা এক এক অনলাইনে যারা সেল করে তারা অনেক সেল করতে পারবে। এটার মধ্যে আপনার কমসে কম আমার কাছে 4টা ডিজাইন আছে, মাত্র 45 টাকা
45 টাকা। কত টাকা মাল হলে একটা দোকান আমরা উদ্বোধন করতে পারবো?
আছে,
হিউজ কালেকশন বাচ্চাদের ব্যান্ডের আইটেম আছে। এগুলো কত?
এক মোটা 120 টাকা।
এটা হলো চকবাজার টাওয়ার, আর এই চকবাজারের টাওয়ারের পাশেই হলো আপনার সুলতান অ্যান্ড সন্স। এটা দ্বিতীয় তলায়। কিভাবে যাবেন আমরা একটু দেখাই। ছোট একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি বেয়ে আপনি হালকা একটু উপরে যাবেন, এভাবে উপরে যাবেন। উপরে যাওয়ার সময় আপনি দেখতে পাবেন সুলতান অ্যান্ড সন্স। আবার হ্যাঁ, ভিতরে প্রবেশ করবেন। ভিতরে প্রবেশ করে কিন্তু আপনি দেখতে পাবেন অসংখ্য পরিমাণের, হিউজ পরিমাণের ইমিটেশন জুয়েলারি আইটেম সমগ্র বাংলাদেশে হোলসেলারদের কাছে হোলসেল করে থাকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমি টিভি নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি পাইকারি মার্কেট ঢাকা চকবাজার। বাংলাদেশের যত ব্যবসায়ীরা আছে, অধিকাংশ ব্যবসায়ীরা এই চকবাজার আসে পাইকারি কেনাকাটা করার জন্য। যে যে বিজনেস করে সেই সেই প্রতিষ্ঠান থেকে পাইকারি কিনে নিয়ে যায়। তো আজকে আমরা আসছি ইমিটেশন জুয়েলারি আইটেমের মাদার হোলসেলার একটা শোরুমে। তারা হোলসেলারদের কাছে হোলসেল করে। যে সকল খুচরা ব্যবসায়ীরা রয়েছেন অথবা হোলসেল ব্যবসায়ী রয়েছেন, এখান থেকে মাদার হোলসেলে অনেক কম রেটে নিয়ে আপনি একটু বেশি লাভবান হতে পারবেন। যে সকল আপুরা অনলাইনে বিজনেস করেন, অনেক নতুন নতুন আইটেম খোঁজ করেন, আপনি কিন্তু এই সুলতান অ্যান্ড সন্সে আসলেই কিন্তু সব আপডেট ডিজাইন আপনি পেয়ে যাবেন এবং অল্প অল্প আইটেম নিয়ে কিন্তু আপনি অনলাইনে নতুন বিজনেস শুরু করতে পারবেন। এবং যারা বিজনেস করেন তারা অবশ্যই একবার হলে এসে দেখবেন এবং তাদের কোয়ালিটি দেখবেন এবং তাদের প্রাইসটা দেখবেন। যদি আপনার সঙ্গে মিলে যায় তো অবশ্যই নেবেন। তবে শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়, কোনো প্রকার খুচরা বিক্রি করা হয় না। খুচরা কোনো কাস্টমার যোগাযোগ করবেন না। আমরা এখন কথা বলবো সুলতান অ্যান্ড সন্সের প্রোপাইটার সুজন ভাই। আমার আমিন টিভিতে অনেক বেকার আছে যারা নতুন বিজনেস শুরু করতে চায়, আপনি তাদেরকে কি কি ধরনের সুযোগ সুবিধা দিবেন?
বাইরে থেকে যে মালটা কিনতে হবে রেট বেশি দিয়ে, আমার কাছে আপনি আসলে রেটটা অনেক কম পাবেন, এটা একটা ফ্যাসিলিটি আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনি মনে করেন আপনি অন্য জায়গায় ডজন নিতে হয়, আপনি এখানে 6 পিস করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই।
6 পিস করে নিতে পারবো। আচ্ছা,
তারপর আপনার যদি অ্যামাউন্টটা যদি বেশি হয় তাহলে ট্রান্সপোর্টের খরচটা আমি দিয়ে দিব।
যদি অ্যামাউন্টটা বেশি হয়।
অ্যামাউন্টটা যদি বেশি হয় তাহলে ট্রান্সপোর্টের খরচটা আমি দিয়ে দিব, একটু আমি সুবিধা আপনাদেরকে করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রুম ধরনের কোনো সুযোগ সুবিধা আছে যে আমরা 20, 30, 50 হাজার, 1 লাখ টাকার মাল নিলাম, দোকান ডিসপ্লে করলাম, কিছু মাল চলে না, ওইটা চেঞ্জ করে নতুন মাল নেওয়ার সুযোগ আছে?
এই সুযোগটা এখন নাই।
আগে ছিল।
হ্যাঁ আগে ছিল, এখন নাই। কারণ এটা করলে আসলে হয় কি, মানে তারা বেশি চলে আসে মালটা। আমরা এক্সচেঞ্জটা করি না, কিন্তু হ্যাঁ যদি কোনো প্রবলেম হয়, মাল ভেঙে গেছে বা কালো হয়ে গেছে, ওইটা আমরা চেঞ্জ করে দেবো, ওটা সমস্যা নেই।
আচ্ছা, তো সবাই সাথে থাকবেন, এখন অনেক কালেকশন দেখাবো এবং তার পাইকারি দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব।
আগে প্রথমে আপনাকে চশমা আইটেম, হিউজ আইটেম, একটা রাবার ব্যান্ড একটা চশমা, ঠিক আছে।
চশমা তো হিউজ আইটেম। আচ্ছা, বাচ্চাদের।
আবার বাচ্চাদের আবার দুইটা রাবার ব্যান্ড একটা চশমা, ঠিক আছে।
আচ্ছা
আবার হলো দুইটা ক্লিপ, একটা রাবার একটা চশমা।
জি, সব আমি নতুন দেখলাম কিন্তু।
ইউনিক ইউনিক কালেকশন সব, একবারে নিউ কালেকশন। আর রেটও একবার হাতের নাগালে, মাত্র 135 টাকা।
কত এগুলো করে? মাত্র 135 টাকা।
জি,
আমরা খুচরা কত টাকা বিক্রি করতে পারবো?
এটা আপনার বসুন্ধরাতে বিক্রি করে 650 টাকা। তো নর্মাল দোকানে আপনি মনে করেন 250 টাকা ইজিলি বিক্রি করতে পারবে, কোনো সমস্যা নেই।
আর আমাদের নর্মাল দোকানে বিক্রি করতে পারবো। আচ্ছা, 80 টাকারও আছে।
80 টাকারও আছে। জি, এই যে 80 টাকা, 80 টাকার মধ্যে রাবার 4টা, ক্লিপ একটা, চশমা একটা, রাবার একটা, বড় রাবার একটা, 80 টাকা মাত্র।
জি,
80 টাকার মধ্যে আবার ডিজাইন আছে 3টা।
তিনটা ডিজাইন আছে, ভিডিও কলে তো দেখতে পারবে।
জি হ্যাঁ, ভিডিও কলে চাইলে ভিডিও কলে দেখতে পারবো, কোনো সমস্যা নেই। যারা মনে করেন কষ্ট করে আসার দরকার নাই, হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বারটা দেওয়া থাকবে, ওখানে ফোন দিবেন, ভিডিও করে দেখবেন, চলে আসবেন। একবার পানি কাঁকড়ার মতন অনেক ইউনিক কালেকশন, রেট একবারে রিজনেবল প্রাইস, মাত্র এটা 140 টাকা।
ওয়াও, মাশাআল্লাহ। কত করে? 140 টাকা এক পিস।
জি, এক পিস। আরো রেট কমও আছে, সমস্যা নাই, 110 টাকা মাত্র।
110 টাকা।
জি, কিছু কিছু কাস্টমারের আলপিন লাগে, আলপিন এটার দাম মাত্র 180 টাকা।
হুম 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 180 টাকা।
পুরো ইয়া
আলপিনের অনেক ডিজাইন আছে।
পাল্লা ক্লিপ যদি কাস্টমার যদি চায়, এই যে এই পাল্লা ক্লিপ পুরো এখানে 12 পিস আছে, মাত্র 420 টাকা।
জি, 12 পাতা, 12 পাতা, এক পাতায় থাকে কয়টা?
জি, 12 পাতা, এক পাতা আপনার থাকবে 4টা করে, 12টা করে থাকবে একটা ইয়াতে।
ও, এরকম চারটা, 4 12 48 পিস, 48 পিস থাকবে।
জি, 4টা, 48 পিস থাকবে। তারপর আবার এখানে যদি অন্য কাস্টমার যদি অন্য কিছু না এটা নিয়ে না নিতে পারে, বক্সেও আছে, বক্সে আপনার 50 পিস থাকে, দাম মাত্র 380 টাকা।
বক্স আছে। আচ্ছা আচ্ছা, 380 টাকা পুরো বক্স।
জি, এই যে ভাই দেখেন, একবার নিউ কালেকশন ক্লিপ সিস্টেম, মাত্র 25 টাকা পিস, অনলি 25 টাকা, 300 টাকা ডজন।
25 টাকা পিস। আচ্ছা, অনেক ডিজাইন।
জি, তারপর আবার এই পচা কাঁকড়া আছে, এখন এটার রেটটা কমে গেছে, আমাদের কাছেও রেট কম, মাত্র আপনার 600 টাকা ডজন।
আচ্ছা, 600 টাকা ডজন।
জি, 50 টাকা পিস, একবার রেট রিজনেবল প্রাইস।
আচ্ছা, ওকে।
আপনাকে একটা হানি কাঁকড়া দেখাই,
কাঁকড়ার তো ভাই হিউজ ডিজাইন, এইদিকে পুরাই কাঁকড়ার র্যাক, এটা
অনেক কালেকশন ভাই, কাঁকড়ার কালেকশন দেখলে কাঁকড়া। আবার এই দামি একটু কাঁকড়া আছে যে, এটা দামি দামি কাঁকড়া, এগুলা এটা এক এক পিস হলো 180 টাকা করে, 180 টাকা।
চমৎকার। এক পিস 180 টাকা, তার মানে কোয়ালিটিও তো সেই দিছে।
যে বুঝবে সেই নিবে, যে কোয়ালিটি সেই বুঝবে।
আচ্ছা, মাশাআল্লাহ, এদিকে তো অনেক সুন্দর।
কারোর কাছে এত আইটেম হবে না যে যেটা আমার কাছে আছে।
20টার উপরে কালেকশন আছে, 20টার উপরে ডিজাইন আছে।
অনেক সুন্দর,
রেটও একবার, হ্যাঁ একবারে আপনি দেখেন জাস্ট ভিতরে অনেক আইটেম দেওয়া আছে, ক্লিপ, মালা, আন্টি, টিপ, ফিঙ্গারিং সব আছে।
চমৎকার, বাচ্চারা তো অনেক খুশি হবে। এগুলো কত করে?
এটা মাত্র হলো এখান থেকে একটু পর্যন্ত সব হলো আপনার 260 টাকা।
260 টাকা।
জি,
বিক্রি করবো কত?
350, 400।
350-400 টাকা বিক্রি করতে পারবো।
জি, আর যদি কিছু কিছু কাস্টমার আছে কম দামি চাই, কম দামিও আছে আমার কাছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এদিকে আসেন, এই লাইনের গুলো হলো সব কম দামি, 200 টাকা।
কম দামের গুলো আছে, মাত্র 200 টাকা।
জি, মাত্র 200 টাকা। এগুলো ইজিলি বিক্রি করতে পারবে 300।
মাশাআল্লাহ।
আবার নিচের গুলো না, নিচের গুলো আবার কম। হ্যাঁ জি, উপরে গুলো দুইটা ক্লিপ দেওয়া আছে, একটা রাবার একটা কাঁকড়া।
নিচেগুলো না, ওই যে উপরেগুলা। জি,
এই কম্বোটার দাম মাত্র 100 টাকা। আবার এটা দেখেন, 6টা রাবার, দুইটা ক্লিপ, দুইটা রাবার, একটা কানের দুল, একটা ব্রেসলেট, একটা আন্টি, মাত্র 160 টাকা।
160 টাকা।
জি, মাত্র 160 টাকা।
এগুলো তো অনলাইনে যারা সেল করে সেই সেল করতে পারবে।
জি, অনলাইনে যারা সেল করে তারা অনেক সেল করতে পারবে, রিজনেবল। আবার কিছু কিছু ইউনিক কালেকশন আছে,
আপনার দোকানে সব নতুন আইটেম দেখতেছি ভাই, কারণ এই ধরনের ভিডিও আমি অনেক করছি।
সব নিউ নিউ কালেকশন। জি, একবারে দেখেন এই মালটা, বাচ্চাদের ক্লিপের মধ্যে আপনার জোড়া পাচ্ছেন মাত্র 150 টাকা করে।
এই দেখেন চমৎকার, মাত্র
জি, জোড়া।
150 টাকা জোড়া।
এগুলো সব, এগুলো দেখেন আপনি, অন্য কোথায় এত এত স্টক থাকবে না যেটা আমার কাছে আছে।
মাশাআল্লাহ,
এটার মধ্যে আপনার কমসে কম আমার কাছে 4টা ডিজাইন আছে।
চারটা ডিজাইন আছে,
জি, রেট একবারে রিজনেবল, 180 টাকা মাত্র। জি, মাত্র 180 টাকা।
180 টাকা।
এই ফিটারটা দেখেন, জি, মাত্র 45 টাকা, মাত্র 45।
ফিটের ভিতর গার্ডার 45 টাকা, হিউজ গার্ডার দেওয়া আছে।
অনেক গার্ডার। একটু কাস্টমার যদি বেশিগুলো চায়, এখানে 700 পিস দেওয়া আছে। জি, 700 পিস দেওয়া আছে, মাত্র 100 টাকা।
700 পিস, 100 টাকা।
জি, অন্যদের থেকে নিতে হলে 130 টাকা লাগে প্যাকেটগুলো, আর আমি বক্সও দিতেছি 100 টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। 100 টাকা।
জি, আবার এই রাবার দেখেন, উপরে রাবার, নিচে ক্লিপ, নিচে নিচে চিকন রাবার, এটার দাম মাত্র আপনার 80 টাকা।
আচ্ছা, জি, 80 টাকা।
জি, অবশ্যই বিক্রি করতে পারবে।
মিনিমাম 200 টাকা সেল করতে পারবে। চমৎকার, সব আপডেট ডিজাইন দেখতেছি আপনার কাছে।
একটা জিনিস দেখেন আমি আপনাকে, হেয়ার ব্যান্ডগুলো দেখেন, ইউনিক ডিজাইন,
ও সেই, এগুলো সব তো দামি প্রোডাক্ট।
দামি, কিন্তু আমার কাছে মাত্র এটা 90 টাকা।
90 টাকা।
জি, এগুলো আপনি আমার কাছ থেকে পাইকারি নিয়ে গিয়ে আপনি খুচরা বেচতে পারবেন 180 টাকা, 200 টাকা বেচতে পারবেন। এগুলা দুটো সুন্দর, এগুলো 350-400 টাকা লাগাইছে, অনেক রেট।
আচ্ছা আচ্ছা,
এগুলো ডিজাইন আছে, এগুলো ডিজাইন শেষ নেই। এই একটা ডিজাইন দেখাই আপনাকে, প্রজাপতি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এগুলো তো উঠে যাবে না ভাই?
না, এগুলো কিচ্ছু উঠবে না, কিচ্ছু উঠবে না, এগুলো একবারে যেরকম আছে, যেরকম দেখতেছেন সেরকমই থাকবে।
আচ্ছা, সেরকম থাকবে। মাশাআল্লাহ ভাই, এটা তো অনেক সুন্দর। জিনিসটা কি?
Rubber band 50 piece আছে ভিতরে, ভিতরে 50 পিস দেওয়া আছে, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা বক্স।
Rubber band. ওয়াও, সেই সফট। 80 টাকা, 50 পিস।
জি, 50 পিস।
চমৎকার, ডিব্বাটা তো অনেক সুন্দর।
এটার মধ্যে ডিজাইন আছে, কালার আছে, সব আছে।
আচ্ছা, কালার আছে, ডিজাইন আছে।
কালার
এই যে ডজনে কালার ম্যাচিং করা আছে। ওয়াও, অনেক সুন্দর।
ইউনিক একটা ডিজাইন, যেটা অনেকে বুঝবে না, বাট আমি দেখাই দিচ্ছি। বাচ্চারা যে ঝুটি করে না, ঝুটির মধ্যে মাল এটা একটু পেঁচা পেঁচা রাখবে, পেঁচায় এই ক্লিপটা হুকের মধ্যে লাগিয়ে দিবে।
ও আচ্ছা আচ্ছা, বাচ্চারা যে মাথায় ঝুঁটি করে।
বাচ্চারা ঝুটি করে, একবার ইউনিক একটা জিনিস, একবার ইউনিক।
জি জি, চমৎকার। এগুলো কত করে
এটার দাম মাত্র হলো আপনার 50 টাকা পার পিস, 50 টাকা, 100-150 টাকা অনায়াসে বিক্রি করা যাবে।
পার পিস? বিক্রি করবো কত? 100-150 টাকা বিক্রি করতে পারবো। সুজন ভাই, আমাকে একটা আইডিয়া দেবেন। ধরেন আপনার এই ভিডিওটা দেখার পর আমার অনেক ফলোয়ার ব্যবসা করার জন্য আগ্রহ হয়েছে, এখন তারা একটা দোকান দিবে, দোকান অ্যাডভান্স যার যার এলাকা পজিশন অনুযায়ী হতে পারে।
জি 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 জি।
এখন আমার কত টাকা মাল হলে একটা দোকান আমরা উদ্বোধন করতে পারবো?
যদি আপনার ছোট দোকান হয় তাহলে কমসে কম 5 লাখ টাকার।
ভাই রে ভাই, এত!
জি, আর ছোট দোকান হলে, আর যদি মনে করেন আর একটু বেশি বড় দোকান হয় তাহলে কমসে কম তো 15 লাখ 10 লাখ এরকম যাবেই।
এরকম
হ্যাঁ, আর যদি মনে করেন সে এখন যদি জাস্ট প্রথম অবস্থায় একটু স্টার্ট আপ করতে শুরু, তাহলে হচ্ছে আর 1 লাখ, 1 লাখ হলে 1 লাখ যদি করতে পারে তাহলে 1 লাখের মধ্যে সবগুলো আইটেম সে ভ্যারাইটিস নিতে পারবে আর কি।
শুরু করবো সব আইটেম থেকে অল্প অল্প দিয়া 1 লাখ টাকা। এই ইমিটেশন জুয়েলারি যে কসমেটিক্স আইটেমে লাভের পার্সেন্টেজটা কত পার্সেন্ট থাকে?
তার জোন ভিত্তি করে, যেরকম আপনি বসুন্ধরা যদি সে দোকানদারি করে তাহলে সে কমসে কম 40% লাভ করে, 40%।
জোন ভিত্তিক করে। জি, 40% লাভ করে।
আর যদি মফস্বল মনে করেন গ্রাম সাইডে ওইসব করে 30%, 35% এরকম লাভ অংশটা রাখতে পারে।
আচ্ছা আচ্ছা, তার মানে আমার প্রতিদিন যদি 5,000 টাকা সেল হয় কত টাকা লাভ আসতে পারে?
5,000 টাকা সেল করলে সে মনে করেন 30%-এ যদি লাভ করতে চায় তো 30% যত আসবে সে ওটা লাভ করতে পারবে।
ওইটা লাভ করতে পারবে।
হ্যাঁ,
সর্বনিম্ন কত পার্সেন্ট লাভ করা সম্ভব?
30% ইজিলি, 30% ইজিলি আমার 30-এ থাকবেই।
30%। 100 টাকা মাল বেচলে আমার 30 টাকা লাভ হবে।
মালা মাত্র 180 টাকা, 70 টাকা, 55 টাকা, ধাপে ধাপে সব সেট করা আছে।
180 টাকা, 70 টাকা, 55 টাকা। আচ্ছা, অনেক কালেকশন।
আচ্ছা, অনেকে
এদিকে আমরা অনেক কিন্তু দেখাই নাই বাচ্চাদের যে ব্যান্ডের আইটেমগুলো দেখেন দর্শক, এখানে কিন্তু হিউজ কালেকশন বাচ্চাদের ব্যান্ডের আইটেম আছে।
যে বাচ্চাদের, হ্যাঁ ব্যান্ডের আইটেমও কিন্তু হিউজ কালেকশন আছে।
এগুলো মানে পাতা কত করে?
পাতা হলো আপনার 250 টাকা, 200 টাকা, 300 টাকা, 360 টাকা, বিভিন্ন রেটের আছে ভাই। এই মালটা 250 টাকা, বাজারে এগুলো আরো অনেক রেটে বিক্রি করছে।
250 টাকা। হুম হুম, ওয়াও, সেই।
এটার মধ্যে আমার 20টা ডিজাইন আছে, মাত্র 130 টাকা।
আচ্ছা, 130 টাকা।
জি, ইজিলি বিক্রি হবে 250 বা 200 টাকা ইজিলি বিক্রি হবে ভাই। অনেকে চিন্তা করতে পারে যে শুধু আমার কাছে চায়না মালই আছে, শুধু চায়না না, আমার কাছে ইন্ডিয়ান মালও আছে।
হুম, আচ্ছা, এতক্ষণ যে আইটেম দেখলাম এগুলো কি সব চায়না?
হ্যাঁ, সব China, Original China, আমি নিজে ইম্পোর্ট করি চায়না।
Original China?
জি, এখন আমি আপনাকে কিছু ইন্ডিয়ান মালগুলো দেখাই।
ও আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়ান যে চুড়ি আছে, এই 4 পিসের দাম হলো আপনার মাত্র 270 টাকা।
সেই 4 পিসের দাম, রং গ্যারান্টি।
জি, এটা আপনার বিক্রির পর গ্যারান্টি দিবেন 6 মাসের। যদি 6 মাসের আগে যদি কিছু হয়ে যায় নিয়ে আসবেন আমার কাছে, আমি চেঞ্জ করে দিব।
মাশাআল্লাহ, ছুরি তো ফিনিশিং তো সেই
এটার মধ্যে 20টার উপরে ডিজাইন আছে।
এটার মধ্যে
জি, ডিজাইনের শেষ নেই ভাই, চুড়ি ডিজাইন শেষ নেই, আরো অনেক ডিজাইন আছে।
চমৎকার।
আমি আপনাকে আরেকটা ডিজাইন দেখাই।
ও ভাই, মনে হয় যেন পুরাই গোল্ডেন।
4 পিস পুরাই গোল। এটারও আপনার 6 মাস কালার গ্যারান্টি, আপনি বিক্রির পর 6 মাস কালার গ্যারান্টি দিবেন।
বিক্রির পর কাস্টমারকে 6 মাসের গ্যারান্টি দিব।
জি জি জি,
আমার 4 পিস কত কেনা, আমি বিক্রি করবো কত?
এটা মাত্র 360 টাকা। এটা আপনি জোড়া বেচতে পারবেন 300 টাকা।
জোড়ায় 300 টাকা বেচতে পারবো, তার মানে আমার ডাবল লাভ।
জি, জোড়ায় বেচতে পারবেন 300, কারণ এটা মোটা মাল। জি, যেসব কাস্টমার এন্টিক চায়, এন্টিক কালেকশন চায়, এন্টিকেরও চুড়ি আছে।
হুম, ওয়াও, কত করে মোটা?
এই যে এটার দাম মাত্র আপনার 120 টাকা, এক মোটা 120 টাকা।
এক মোটা 120 টাকা।
জি, original Indian collection.
Original Indian collection,
আপনি আমার কাছে কোনো ফেক জিনিস পাবেন না, কোনো 2 নম্বর জিনিস পাবেন না, অরিজিনাল।
মানে কোয়ালিটি ফুল মাল নিতে হলে সুলতান অ্যান্ড সন্সে আসতে হবে।
হ্যাঁ জি অবশ্যই। আর আপনাকে আমি হেয়ার ব্যান্ডটা দেখাই নাই, চায়নার যে হেয়ার ব্যান্ডগুলো দেখেন, তাজা যে ডিজাইনগুলো দেখাই আমি আপনাকে, মার্কেটে আরো রেট বেশি করে বেচতেছে, আমার কাছে মাত্র 130 টাকা অনলি।
হুম হুম, 130 টাকা, 130 টাকা।
এটার মধ্যে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই।
প্রত্যেকটা ডিজাইন থেকে আমরা কত পিস নিতে পারবো? 6 পিস।
6 পিস করে নিতে পারবেন আপনি, দুই ডিজাইন মিলে নিলে আপনাকে একটা সুন্দর করে একটা বক্স দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, বক্স দিতে পারবো।
এতটা হেয়ার ব্যান্ড কালেকশন নাই কারোর কাছে, যেগুলো আপনি দেখেন সব ডিজাইন দেখেন, পুরোটা হেয়ার ব্যান্ড, পুরোটা হেয়ার ব্যান্ড দেখেন, পুরোটা হেয়ার ব্যান্ড।
ওয়াও, সব হেয়ার ব্যান্ড। এদিকে দেখেন দর্শক।
আর আমি যদি আপনাকে আমার যদি গোডাউনটা দেখাতে পারতাম, ঠিক আছে, কত মাল যে স্টক আসছে আমার, এই কয়দিন আগে আবার মাল নামছে, আবার এই সামনের সপ্তাহ পরের সপ্তাহে মাল নামবে।
আচ্ছা,
কিছু কিছু কাস্টমার আছে ডায়মন্ড কাট মাল চায়, আমার কাছে ডায়মন্ড কাটের কালেকশনও আছে।
হুম হুম
ডায়মন্ড কাট জাস্ট আমি আপনাকে একটা দুটো স্যাম্পলটা দেখাই দিই জাস্ট।
ওয়াও, সেই কালেকশন, অস্থির ডিজাইন।
এগুলো রেট একটু বেশি কিন্তু রিজনেবল প্রাইস।
কত?
এটার দাম মাত্র আপনার 2850 টাকা, 2850, 2850 টাকা একটার দাম।
কত? 2850 টাকায় একটার দাম। তার মানে আমরা সেল করব কত?
এটা কমসে কম আপনি ইজিলি বিক্রি করতে পারবেন 3000, 3500, 4000।
3-3.5 হাজার।
জি, এটার দাম বেশি হওয়ার কারণ হলো সবগুলো লক করা স্টোন।
এটার দাম বেশি হওয়ার কারণটা কি ভাই?
আপনি দেখেন স্টোন সব হলো লক, একটা ইয়া না, পাথর পড়বে না। এক আপনার এটা না, এটা হলো ইন্ডিয়ান, ইন্ডিয়ানটাই এডি স্টোন, এটার জন্য একটু দামটা বেশি।
অরিজিনাল চাইনিজ, ইন্ডিয়ানটা।
যদি চায়না হতো তাহলে রেটটা কম থাকতো।
ও আচ্ছা আচ্ছা, রং তো থাকবে।
হ্যাঁ, রং থাকবে, কিন্তু ইউজ করার পর কাস্টমারকে বলে দিতে হবে যে ইউজ করার পর টিস্যু দিয়ে মুছে রাখলে এটা অনেকদিন লাস্টিং করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর এর দামটা কারণ হলো এটা লক করা স্টোন, কোয়ালিটি ভালো, ফিনিশিংটা ভালো।
হুম হুম হুম,
এর মধ্যে ডিজাইন আছে ভাই, ডিজাইনের শেষ নাই, অনেক ডিজাইন, ডিজাইনের শেষ নাই।
ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
আপনি আমার কাছে সব, আমি কি বললাম, আপনি আমার কাছে পা থেকে শুরু করে মাথা পর্যন্ত সবকিছু পাবেন।
আচ্ছা আচ্ছা, এদিকে কি আছে ভাই?
এদিকে এই যে কানের দুল সেট ভাগ ভাগ করা আছে, এক সাইড ইন্ডিয়ান আর এক সাইড চায়না।
কানের দুল আইটেম, ভাগ ভাগ করে। ও মানে ওই সাইড দেখলাম সব চায়না, আর এই সাইড সব ইন্ডিয়ান।
ওই সাইড হলো চায়না, এই সাইড হলো সব ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান।
আচ্ছা,
মানে কাস্টমার আসলেও মানে নিজে হেঁটে হেঁটে করতে পারবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা কত করে ভাই?
আমি রেট বলা দরকার না, আমার বক্সের পিসে রেট দেওয়া আছে।
এটার পাইকারি দাম মাত্র 300 টাকা, বিক্রি করবো কত?
জি, 400 ইজিলি বিক্রি করা যাবে, 400।
400 টাকা। অনেক সুন্দর ডিজাইন। এখানে আরো অনেক ডিজাইন আছে দর্শক দেখেন,
ডিজাইনে শেষ না, আপনি ডিজাইনটা একটু জাস্ট একটা লুক মেরে দেন জাস্ট।
এই দেখেন, সব তো দেখানো সম্ভব না। যারা বিজনেস করবেন সরাসরি তাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি, ইউনিক কালেকশন সব।
ওয়াও, অস্থির সেই কালেকশন।
কত দাম এটা?
এটা কত ভাই?
মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। এই যারা অনলাইনে সেল করেন তারা খুব দ্রুত যোগাযোগ করেন। আপনি 400 টাকায় কিনে 800, 900, 1000 আপনি আপনার চাহিদা অনুযায়ী বিক্রি করতে পারবেন।
জি
অনলাইনে কিন্তু এগুলো প্রচুর দামে বিক্রি হয়। আর যাদের ভালো উন্নত কোয়ালিটির হাই কোয়ালিটির শোরুম আছে তারা কিন্তু এই কালেকশন খোঁজ করতেছে।
সেটাই। জি
তাই ভিডিওটা খুব দ্রুত শেয়ার করে সেই সকল ব্যবসায়ীদের কাছে পৌঁছে দিন।
আচ্ছা, আমি আপনাকে যে প্রথমে যে চুড়ির কালেকশনটা দেখাইলাম না, ওই চুড়ির কোম্পানিরই চেন, এটারও সেম ভাবে 6 মাস কালার গ্যারান্টি দিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি, ওয়াও, এটারও
জি, এটারও সেম ভাবে 6 মাস কালার গ্যারান্টি দিতে পারবে। ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই।
এটা কত?
এটার দাম মাত্র আপনার 440 টাকা।
440 টাকা।
দেখেন এমআরপি রেট আছে 550, 550 না, অনলি 440 টাকা।
440 টাকা,
জি, এই একটা ডিজাইন দেখাই, ইউনিক, এটার দামও কম। দেখেন ডিজাইনটা দেখেন জাস্ট 360 টাকা মাত্র।
চমৎকার। 360 টাকা।
জি, মাত্র 360 টাকা। পা থেকে শুরু করে মাথা পর্যন্ত সব পাবেন। ফিঙ্গারিং আছে, চুড়ি আছে, ব্রেসলেট আছে, কানের দুল আছে, টপ আছে, মানে ইচ এন্ড এভরিথিং সব পাবেন আপনি আমার দোকানে।
আচ্ছা,
আবার এই যে টপ এ লকেটগুলো দেখেন, বাজাজের অরিজিনাল।
ওফ অস্থির।
520 টাকা মাত্র।
মাত্র 520 টাকা।
জি, কাস্টমার বিক্রি পর 6 মাস কালার গ্যারান্টি দিবে।
আচ্ছা,
6 মাসের আগে যদি কিছু হয়ে যায় নিয়ে আসবে, আমি চেঞ্জ করে দিব। এখান থেকে নিচ পর্যন্ত হলো পুরোটা আমাদের কালারিং চুড়ি। যদি কিছু কাস্টমার যদি চায় যে কালারিং চুড়ি চাই, এই যে কালারিং চুড়ি, আমি এক দুইটা জাস্ট স্যাম্পলটা দেখাই দিই আপনাকে। স্যাম্পলটা দেখেন, বক্সে কালার মিক্স আছে, যে কেউ নিতে পারবে, এগুলো ম্যাচ করে নিতে পারবে।
বক্সের কালার মিক্স আছে।
আবার এই সাইডে হলো এন্টিক, পুরো এন্টিক কালেকশন।
চমৎকার।
কিছু কিছু কাস্টমার যদি ব্রেসলেটের কালেকশন যদি চাই, যে ব্রেসলেট, এটা পিস হলো আপনার 200 টাকা।
200 টাকা পিস।
জি, 200 টাকা পিস, কালার গ্যারান্টি, কালার কোনো সমস্যা হবে না।
অনেক ডিজাইন আছে,
আবার আছে এই সব ব্রেসলেট আছে দেখেন, জি চুরির মতন, মাত্র 100 টাকা।
চুরির মতন। 100 টাকা।
জি, Colour guarantee 100%।
এটা কালারও গ্যারান্টি। চমৎকার।
টপের কালেকশন আছে, যদি কোনো কাস্টমার টপ যদি চাই যে এসে এসে, মানে আমার কাছ কথা হলো কি, আপনারা আসবেন, ভিজিট করবেন, আপনারা নিজে নিজে দেখে দেখে দেখবেন, জাস্ট পুরোটা আপনারা নিজে নিজে দেখবেন, চেক করবেন।
ওয়াও,
এই যে ভাই সেটের কালেকশনও আছে, এই যে দেখেন, রেট মাত্র 850 টাকা।
850।
জি, আবার যেসব কাস্টমার চায় চোকারের টাইপ, এই যে চোকার টাইপ সেট আছে,
চোকার টাইপের। এগুলো কত?
এটার দাম মাত্র 750 টাকা।
750।
জি, আবার কিছু কাস্টমার আছে পাথরের চাই, ফুল পাথরের চাই, এই যে পাথরের,
ও অস্থির।
রেট মাত্র 650 টাকা।
650।
ভাই ডিজাইনের শেষ নেই, মাত্র 100 টাকা।
এগুলো কত করে ভাই? 100 টাকা।
জি, আবার টিকলিও আছে আমার কাছে, এক দুটো জাস্ট টিকলি স্যাম্পলটা দেখাই দিই আপনাকে। এই যে মাথা টিকলি, হ্যাঁ এই যে, এটার দাম মাত্র আপনার হলো 100 টাকা।
মাথায় দেয়। হ্যাঁ হ্যাঁ, এগুলো কত? 100 টাকা।
জি, আমি আপনাকে একটা শর্ট করে বলে দিই, মনে করেন যেসব কাস্টমার কষ্ট হয় আসতে, ঠিক আছে, তারা জাস্ট যে ভিডিওতে আমার নাম্বারটা যে দেওয়া থাকবে ওইটাতে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন।
আচ্ছা,
আমি ভিডিও কলে যদি চাই ভিডিও কলে আমি মাল দেখাই দিব, বা যদি চাই ছবি দিতে ছবিও দিয়ে দিব। কষ্ট করে আপনাদের আসার দরকার নেই, আপনি যেমনি চান অমনি আমরা মালটা সুন্দর করে কুরিয়ার করে ট্রান্সপোর্টে পাঠিয়ে দিব। আমাদের লোকেশনটা হলো চকবাজার শামসুদ্দিন প্লাজা, আমাদের বিল্ডিংটার নাম হলো শামসুদ্দিন প্লাজা। যদি কেউ না চিনেন, চক টাওয়ারের সামনে এসে আমাদেরকে ফোন দিবেন, আমাদের লোক যেয়ে আপনাদেরকে নিয়ে আসবে। অথবা বিখ্যাত একটা শরবত দোকান আছে যেটার নাম হলো নুনাই কোল্ড ড্রিঙ্কস, ওটার সামনে এসেও আপনাকে ফোন দিতে পারবেন, আমাদের লোক যেয়ে এসে আপনাদেরকে নিয়ে আসবে। তাহলে দর্শক আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাইকে আমার দোকানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।